এই নুরা পাগলা 1980 সালে যখন তার যৌবনকাল, তখন সে প্রথম ইমাম মাহদি দাবি করে এবং সে নিজেকে মাহদি হিসেবে প্রচার করে। তখন থেকেই, যেহেতু তখন অত পরিচিত ছিল না, অত প্রচার পায়নি, প্রচার ব্যবস্থা সেরকম উন্নত ছিল না, কিন্তু তখন থেকেই মানুষের মাঝে, ওই এলাকার মুসলিমদের মাঝে ধীরে ধীরে ক্ষোভ জমা হতে থাকে।
জি।
Herar Alo Bangladesh, বিশুদ্ধ ধর্ম প্রচারে অপ্রতিরোধ্য।
দর্শক, আমরা জানি নুরাল পাগলার লাশকে তার কবর থেকে উঠিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কথা হলো, এই নুরাল পাগলা লাশকে কবর থেকে উঠিয়ে পুড়িয়ে দেওয়ার মতো দুর্ঘটনা কেন ঘটল? নুরাল পাগলা সে এমন কি করেছে বা এমন কি আকীদা সে প্রচার করেছে বা এমন কি কালিমা নতুন করে সে আবিষ্কার করেছিল, শিরকি আকীদা আবিষ্কার করেছিল? এমনকি আমরা এটা পর্যন্ত শুনেছি যে সে নিজেকে ইমাম মাহদি বলে দাবি করেছে। তো দর্শক, আমার প্রশ্ন হলো যে এইভাবে সাধারণ মুসলিম জনতাকে কেন ক্ষিপ্ত করা হলো, কেন উত্তেজিত করা হলো এবং শেষ পর্যন্ত এই দুর্ঘটনা কেন ঘটলো? এই বিষয়ে আমি আমাদের মোহতারাম মুফতি সাইফুল্লাহ দামাত বারাকাতুহুমের থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ।
এই নুরা পাগলা 1980 সালে যখন তার যৌবনকাল, তখন সে প্রথম ইমাম মাহদি দাবি করে এবং সে নিজেকে মাহদি হিসেবে প্রচার করে। তখন থেকেই, যেহেতু তখন অত পরিচিত ছিল না, অত প্রচার পায়নি, প্রচার ব্যবস্থা সেরকম উন্নত ছিল না, কিন্তু তখন থেকেই মানুষের মাঝে, ওই এলাকার মুসলিমদের মাঝে ধীরে ধীরে ক্ষোভ জমা হতে থাকে।
জি।
যাই হোক, সর্বশেষ যখন সে মারা যখন তার বয়স হলো, সে সেখানে গান বাজনা করতো, নাচ গান করতো এবং সেখানে দেখা যায় নেশার আসর জমতো, নারী পুরুষ একত্রে সেখানে তারা কি বলে তার ওরসে জমা হইতো। এগুলো মানুষের ক্ষোভ তৈরি হচ্ছিল। কিন্তু সে দেখা গেছে বরাবরই যখন যে ক্ষমতা থাকতো তাদেরকে হাত রাখতো এবং যে প্রশাসনে যারা থাকতো তাদেরকে তিনি হাত রাখতো। এটা তাদের একটা গ্রুপই ছিল, যারা এই কাজ করে, অপরাধগুলো করে, তারা কিন্তু সব জায়গায় মোটামুটি ম্যানেজ করে চলে।
জি মোহতারাম, আমার বিষয়টা হলো এখানে যে আমরা মনে হয় হুজুকে বাঙালি, যে আমরা কেন একজন মানুষ একটা কিছু আমাকে বলবে বা আমাকে দেওয়ার চেষ্টা করবে, আমি হুট করে সেটা নিয়ে নিব। আমাকে তো ইসলামটা সঠিকটাকে জানার দরকার আছে, সঠিকটা মানারও আমার দরকার আছে।
তো সর্বশেষ যে জন্য এই ঘটনাটা ঘটলো, দুঃখজনক ঘটনাটা, সে মারা যাওয়ার আগে সে বলেছে যে আমি মারা যাওয়ার পরে আমার কবর স্বাভাবিক হবে না, আমি যে পোশাকে মারা যাবো সেই পোশাকে কবরস্থ করবে, আমাকে আলাদা একটা বাক্সের ভিতরে, অর্থাৎ খ্রিস্টানদেরকে যেভাবে বাক্সের ভিতরে করে কবরস্থ করা হয় সেরকম তাকে একটা বাক্সের ভিতরে কবরস্থ করা সে ওসিয়ত করছে। এবং বলছে যে আমি সাধারণ জমিন থেকে আমাকে এরকম 8-10 ফিট উঁচু করে সেখানে আমায় কবর দিবা, এবং সেটাকে কাবার আদলে যখন মানুষ তো তখন আরো বেশি বিক্ষুব্ধ হয়েছে যে আরে যেখানে মুসলমানদের সবচেয়ে ভালোবাসার প্রাণের জায়গা কেবলা কাবা, সে কাবাকে অপমান করেছে।
সাজাবা। কাবা।
অর্থাৎ সে তার এই মাজারকে, তার মৃত, অর্থাৎ তাকে যে কবরস্থ করে সেই পুরো জায়গাটাকে সে কাবার আদলে তৈরি করেছে এবং উপরে রেখেছে, এবং এটাকে একটা বলা যায় মনে হচ্ছে এরকম যে একটা শিরকের যে একটা আবহ তৈরি হলো, যেন এইটা চলতেই থাকে চলতেই থাকে বংশ পরম্পরা যুগ থেকে যুগান্তরে, তার একটা এটা মনে হয় ইচ্ছাই ছিল। যে কারণে সর্বশেষ মুসলমানদের ভিতরে যে এত অভিযোগ দেওয়ার পরেও, ইভেন আমরা শুনেছি যে স্মারকলিপি দেওয়া হয়েছে যে বিষয়টা যেন সরকার নজরে নেয়, কিন্তু সরকারে যারা ছিলেন, প্রশাসনে যারা ছিলেন, তারা আসলে কার্যকর কোনো পদক্ষেপ নেন নাই। যদি নিতেন গুরুত্বের সাথে, তাহলে আজকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে না।
তো মোহতারাম, শুক্রিয়া, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আমাদের সম্মানিত মেহমান থেকে যা শুনলাম বুঝলাম সেটা হলো যে এই ক্ষোভটা একদিনে তৈরি হয়নি, দীর্ঘ সময়ের, এবং তিনি তার মুরিদ এবং তার ভক্তবৃন্দের মাঝে যা তিনি প্রচার করেছিলেন সবগুলোই হয়তো কুসংস্কার নতুবা শিরক অথবা আমাদের বাইতুল্লাহর সাথে বেয়াদবি। এই কারণেই জনগণের মাঝে, সাধারণ মুসলিম জনতার মাঝে এই ক্ষোভ তৈরি হয়েছিল। তো দর্শক, আমরা সচেতন থাকবো, জাগ্রত থাকবো। যে কোনো মানুষ যে কোনো কিছু ধর্মীয় পরিচয়ে আমাদেরকে চালিয়ে দিতে চাইবে, ধর্মের দোহাই দিয়ে আমাদেরকে চালিয়ে দিতে চাইবে, তার সবই আমাদের গ্রহণ করতে হবে, এটা কোনোভাবেই কাম্য না। আমরা সচেতন, আমরা ধর্ম সম্পর্কে জাগ্রত থাকবো, সচেতন থাকবো, অবশ্যই সঠিকটা এবং সিরাতে মুস্তাকিমের উপর আমরা চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন। দর্শক, আমাদের আজকের এই ঘটনা নিয়ে আমাদের আরো একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়ে গেছে, সেটি হচ্ছে যে এই নুরা পাগলা যাই করেছিল, জনগণকে উত্তেজিত করেছে, জনগণকে ধর্মীয়ভাবে ক্রোধান্বিত করেছে, সবকিছুর পরে তাকে যখন দাফন করা হলো, তার লাশকে সেখান থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলা কতটা যুক্তিসঙ্গত ছিল, কতটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মানে সমর্থন করে এটা। বিশেষ করে এটাও যদি হতো তাহলে মেনে নেওয়া যেত যে তার কবর, লাশকে তার কবর থেকে উঠিয়ে অন্য কোনো কবরস্থানে কোথাও নিয়ে দাফন করে দেওয়া হয়েছে, এতটুকু যদি হতো তাহলে মনে হয় বিষয়টা সহজই ছিল। কিন্তু এভাবে তার লাশকে উঠিয়ে পুড়িয়ে দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত ছিল এই বিষয়ে আমরা শুনবো আমাদের মোহতারাম মুফতি শাহজালাল হোসাইনী দামাত বারাকাতুহুম থেকে।
আসলে দেখেন, একজন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেছেন যে লাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে অনেক সম্মানিত করেছি, সম্মান দিয়েছি, তো ইজ্জত দিয়েছি। আসলে এই সম্মানটা যেমনিভাবে একজন মানুষকে তার জীবদ্দশা দেওয়া উচিত, তেমনিভাবে একজন মানুষ মারা যাওয়ার পরও তার সম্মান বজায় থাকে।
জি
এই কারণে ইসলামের একটা সুন্দর বিধান হলো যে একজন মানুষ মারা যাওয়ার পরও তাকে গোসল করিয়ে কাফন দাফনের ব্যবস্থা করে তাকে সমাহিত করা হয়। এটা একটা ইসলামের সৌন্দর্য।
জি,
এবং তাকে আস্তে যেন গোসল করানো হয় এবং পরিষ্কার পবিত্রতার জন্য যত উন্নত পানির ব্যবস্থা করে যাতে তার শরীরটা পরিষ্কার করে ইসলামী নিয়ম অনুযায়ী তাকে সুগন্ধি ব্যবহার করে, হ্যাঁ, তাকে দাফনের ব্যবস্থা করা হয়।
সুগন্ধি দিয়ে ব্যবহার করে।
এটা ইসলামের একটা সৌন্দর্য। এটা একটা মানুষ হিসাবে, যে ইনসান হিসাবে।
জি,
আরেকটি বিষয় হলো, সেও যেহেতু মানুষ, এই হিসাবে একটা মানুষের সম্মান যেন ঠিক থাকে, আমাদের এমনই আচরণই প্রত্যেকটি আল্লাহর বান্দার সাথে করতে হবে। বাকি তার কোনো কুসংস্কারের কারণে সে যদি তার ইমান না থাকে সেটা ভিন্ন প্রেক্ষাপট। যেমন আমি যদি হাদিস থেকে বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটা লাশ দেখে দাঁড়িয়ে গেলেন। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো ইহুদির লাশ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আলাইসা ইনসান, ইনসান সে তো মানুষ, সে মানুষ নয়, সে তো মানুষ। এই কথার দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পরও যে একজন বনি আদমের সম্মান থাকে এবং একটা অমুসলমান হলেও যে তার সম্মান আছে, আমরা কিন্তু কোরআনের আয়াত এবং হাদিসের মাধ্যমে স্পষ্ট আমাদের কাছে এটা হয়ে যায়, একদম ক্লিয়ার।
থাকবে। জি জি জি,
বাকি সে যে কাজটা, সে আমাদের মুফতি মোহতারাম সাইফুল্লাহ হাবিবি সাহেব চমৎকার কথা বলেছেন যে আসলে সে এমন কিছু কাজ করেছে যে কাজগুলিকে মুসলমানকে আহত করেছে। যেমন আল্লাহ পাকের ঘরের আদলে এসে যেভাবে নিজের কবরকে দেওয়ার জন্য বলেছে, এটা আসলে সুন্দর না। কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান প্রদর্শন করা এটা তাকওয়ার আলামত, চিহ্ন। তা আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ নিদর্শনাবলী হলো আমাদের মহব্বত ভালোবাসা জায়গা কাবাতুল্লাহ, বাইতুল্লাহ, যেটা জিয়ারত করা, যার চতুর্দিকে প্রদক্ষিণ করা, তাওয়াফ করা প্রত্যেকই মুসলমানের একটা অনেক, মানে আমি বলবো যে খুব একটা দিলের আশা এবং বড় স্বপ্ন থাকে।
বাইতুল্লাহ।
তো আসলে সে এমন কিছু কাজ করার কারণেই জনতা আসলে তারা খুবই ক্ষিপ্ত হয়ে এই কাজটা করেছে। বাকি যদি আমি এই কাজটার ব্যাপারে যে কাজটা করেছে, পুড়িয়ে ফেলেছে, এই কাজটা আসলেই শরীয়ত সমর্থন করে না। যেমনটি বুখারী হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ইন্নান নার লা ইউআযযিবুহা ইল্লাল্লাহ, যে একমাত্র আল্লাহ পাকই আগুনের মাধ্যমে কাউকে শাস্তি দিতে পারেন। তাহলে এই হাদিসকে যদি আমরা সামনে রাখি, বুখারীর হাদিসকে এবং কোরআন অন্যান্য আয়াতগুলিকে, একজন মানুষের সম্মান কিভাবে আমাদেরকে অক্ষুণ্ণ রাখতে হবে সব বিষয়কে সামনে রাখলে আসলে সে যে ধর্মেরই হোক, সে যদি তার কৃতকর্মের কারণে তার কুফরি অবস্থা তার ইন্তেকাল হয়ে থাকে, বাকি তাকে এভাবে তবু মৃত্যুর পরবর্তীতে এই কাজটা জঘন্য হয়ে গেছে, এটা ইসলাম সাপোর্ট করে না।
তবু মৃত্যুর পরে সে। ধন্যবাদ মোহতারাম, খুব সুন্দর বলেছেন। তো প্রিয় দর্শক, আমরা আমাদের মোহতারামের পক্ষ থেকে যা শুনলাম তাতে বোঝা গেল যে আগুন দিয়ে পুড়িয়ে ফেলাটা কোনোভাবেই কাম্য ছিল না। নুরা পাগলা তিনি যদিও মানে বিধর্মীয় যদি হয়ে থাকেন, তথাপিও তার একটা মৃত্যুর পরে সাধারণ সম্মান পাওয়ার উপযুক্ত তিনি ছিলেন, যেমনটি একজন ইহুদির লাশকেও নবীজি সম্মান দিয়েছিলেন,
মোহতারামের এই কথার সাথে আমি আর একটু অ্যাড করতে চাই। যেমন বুখারীর আরেকটি হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী এবং জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে কিছু মুরতাদকে আনা হলো যারা জিন্দিক হয়ে গিয়েছিল। জিন্দিক এবং মুরতাদ একই অর্থে ব্যবহার হাদিসের মধ্যে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে পুড়ে ফেলেছিলেন। তো এই খবর যখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে পৌঁছলো, তো উনি বলছে যে আমি হলে তাদেরকে মারতাম, তবে আমি তাদেরকে পোড়াতাম না, কারণ আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তো এই হাদিসের ব্যাখ্যা জবাব দিয়েছেন মুহাদ্দিসিন কেরাম যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলে তাদেরকে পড়াইছেন এই কারণে, তারা এত বড় একটা জঘন্য অপরাধ করেছে, যার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা নিজ ইজতিহাদ অনুযায়ী তাদের সাথে বিচারটা করেছেন।
করেছেন।
পরবর্তীতে যদি উনি বলেছেন যে ইবনে আব্বাসের রাদিয়াল্লাহু তাআলার কথাই ঠিক।
আমাদের মোহতারামের কথার সাথে যে কথাটা আমি যুক্ত করতে চাই সেটা হলো যে কখনো কখনো রাজনৈতিকভাবে অথবা সিয়াসাতান কোনো কাজ করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যেটা করেছিলেন রাজনৈতিকভাবে সিয়াসাতান তিনি করেছিলেন, তো এটাও আমাদের প্রশাসন যদি ব্যবস্থা নিত তো সিয়াসাতান করা হয়ে যেত।
জি।
যাই হোক প্রিয় দর্শক, আমরা সতর্ক থাকব, আমরা আবেগ দিয়ে শুধুমাত্র রাগের বশবর্তী হয়ে কোনো কাজ যেন আমরা না করি। এই ঘটনার সাথে জড়িত আমাদের আরেকটি বিষয় জানা রয়ে গেছে, সেটি হচ্ছে যে আমাদের এমন একটি ঘটনা যে ঘটে গেল, এর জন্য দায়ী কারা? আসলে প্রকৃতপক্ষে দায়ী আমরা সবাই, আমি যদি আমভাবে বলি। তথাপি আমাদের দেশে শাসক আছেন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, এবং আমরা যারা দায়িত্বশীল ওলামা হযরত আছি আমরা সবাই আছি। কিন্তু তো আমাদের প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা সচেতনতার সাথে দায়িত্ব পালন করতাম, তাহলেও কি এমন একটা দুর্ঘটনা ঘটে যেত? বা এই ঘটনার জন্য আসলে দায়ী কারা? আমি আমাদের মোহতারাম মুফতি দেলাওয়ার হোসেন দামাত বারাকাতুহুম থেকে এই বিষয়ে শুনবো।
আমাদের আলোচনার মধ্যে আসছে যে এই যে নুরা পাগলা যাকে নিয়ে আমরা আলোচনা করছি, সে ইমাম মাহদি দাবি করেছে এবং আমি এটাও শুনতে পেরেছি যে সে ৮০-র দশকে যখন ইমাম মাহদি দাবি করেছিল তখন ওই অঞ্চলের ধর্মীয় মুসলমানরা, ইমানদার মুসলমানরা তাকে ওই এলাকা থেকে বহিষ্কার করে দিয়েছিল। কিন্তু ওই যে আমাদের সাইফুল্লাহ হাবিবি ভাই যে বলেছেন কি যে কিছু মানুষ আছে হুজুগে তার অনুসারী হয়ে গেছে, তো তার অনুসারী যখন বেড়ে যায় তখন সে আবার ওই দলবল নিয়ে আবার এখানে এসে আস্তানা গাড়ে ছত্র, এবং এখানে প্রশাসনের একদম মানে প্রকাশ্য সেই মানে ছত্রছায়ায় সেই কাজগুলি করতো।
প্রশাসনের ছত্রছায়াও থাকে,
এক পর্যায়ে সে ইমাম মাহদি দাবি করা, কালেমার মধ্যে পরিবর্তন করা এবং কোরআনের আয়াত সে অস্বীকার করেছে এরকমও অভিযোগও আছে।
আজান আবিষ্কার করা,
হ্যাঁ, আবার জানা
কোরআনকে সে বুঝপাতা বলেছে, এই স্পেসিফিক্যালি বলছে যে কোরআন বুঝপাতা, এর কোনো মূল্য নেই, এই শব্দ বলেছে।
এই সমস্ত কথাগুলো বলেছে। হ্যাঁ, তার মানে হলো এই যে এই বিষয়গুলো, যে এমন সবগুলো বিষয় সে দাবি করেছে যেগুলো একজন মুসলমানের মানে ধর্মীয় যে অনুভূতি সবগুলিতে আঘাত করা, যার কারণে মানুষ মানে তার বিরুদ্ধে ইয়ে করেছে।
আঘাত করেছে।
কিন্তু সব প্রশাসন যেহেতু তার পক্ষে ছিল, ওইভাবে তার বিরুদ্ধে মানুষ ব্যবস্থা নিতে পারে নাই। সর্বশেষ সে যখন ইন্তেকাল করেছে, মারা গেছে, এবং তার কবরটা তার ওসিয়ত অনুযায়ী যখন কাবার আদলে 10 ফিট উঁচু এরকম 10 মানে ফিট উঁচুতে যখন তাকে দাফন করা হয় এবং ওটা কাবার আদলে দেওয়া হয়, তখন ওই এলাকার ওলামায়ে কেরাম সহ তৌহিদি জনতা তারা সকলেই প্রশাসনের সাথেই প্রথমে যোগাযোগ করেছেন এবং তারা বলে, এবং আমরা নিজেরাও দেখেছি যে প্রশাসনের সাথে তাদের একাধিক বৈঠকও হয়েছে এবং তারা সর্বশেষ আলটিমেটাম দিয়েছিল যে যদি বৃহস্পতিবারের ভিতরে তার কবর, তার কোনো তাওহীদি জনতা এরকম কথা বলে নাই যে তার লাশকে পুড়িয়ে ফেলবো বা তার লাশকে অন্য কোথাও দাফন করা যাবে না, তার লাশকে নদীতে ফেলে দেবে, এরকম কোনো দাবি কিন্তু তৌহিদি জনতা করে নাই।
12 ফিট, আমরা মিডিয়ায় শুনেছি 12 ফিট। জি,
কিন্তু প্রশাসন মানে গুরুত্ব দেয়নি, তাদের সাথে মানে ওলামায়ে কেরাম এবং তাদের পরিবারের সাথে বা তৌহিদি জনতার সাথে তাদের বৈঠক হয়েছে, কিন্তু যেই ব্যবস্থা নেওয়া, তারা ব্যবস্থা নেওয়া, ওই ব্যবস্থা যখন নেয়নি তখন মানে সর্বশেষ যখন তাদের আলটিমেটাম ছিল যে শুক্রবার দিন জুমার পর্যন্ত তারা অপেক্ষা করবে, তো জুমার পরে স্বাভাবিকভাবে সকল তৌহিদি জনতা গিয়ে, বিক্ষুব্ধ জনতা গিয়ে এই একটা মানে যখন একটা জঘন্যতম আমরা আলোচনা আগে হয়েছে যে একজন মানুষ, সে মানুষ হিসাবে, এটাই ইসলামের একটা বৈশিষ্ট্য, একটা যে একজন মানুষ যখন সে দুনিয়াতে যখন জীবিত থাকে তার যেমন সম্মান, তো একজন মানুষ যখন মারা যায় তখন তাকে সুন্দরভাবে কবরস্থ করা, হ্যাঁ, দাফন কাফন করা, এটাই ইসলামের একটা সৌন্দর্য।
গুরুত্ব দেয়নি, সিদ্ধান্ত নিয়ে ব্যবস্থা গ্রহণ, দুর্ঘটনাটা ঘটাইছে। সৌন্দর্য।
এখন এই যে আমরা মূল কথা হলো, আমরা যদি এখন ইয়ে করি যে প্রশাসন যদি এই জায়গায় সুন্দর এবং ভালো একটা ভূমিকা নিত, তাহলে এই যে একটা জঘন্যতম যে একটা লাশ পোড়ানোর মতো একটা জঘন্যতম যে ঘটনা ঘটলো, হয়তো আমরা এরকম কোনো ঘটনা সম্মুখীন বা আমরা দেখতে হতো না।
জি,
আমরা আশা করব যে আমাদের যারা প্রশাসনে আছেন, যারা সরকারি দায়িত্বে আছেন, তারা এরকম যেখানে মুসলমানদের মানে অনুভূতিতে আঘাত লাগে এরকম বিষয় যখন সামনে আসে তখন তারা অতি দ্রুত পদক্ষেপ নেবেন। অতি দ্রুত যখন পদক্ষেপ নেবেন তাহলে আমরা এই ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে যাব, না হলে এই ধরনের দুর্ঘটনা আরো সামনে মানে আসতে থাকবে।
আরো ঘটতে পারে। মোহতারাম, ধন্যবাদ আপনাকে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বলেছেন।
হয়তো আমি একটু এক মিনিট বলতে চাই একটু।
জি জি
আপনি দেখে থাকবেন এখন কিন্তু মিডিয়াতে একটা বিষয় খুব চর্চা হচ্ছে, তার পক্ষে তো অবশ্যই মিডিয়া আছে, লোক আছে, তারা একটা জিনিস খুব প্রচার করছে যে তিনি মারা গেলেন 17 তারিখে, তাকে কবর থেকে উঠানো হলো প্রায় 1 মাস পরে, দেখা গেল তার লাশটা অক্ষত।
জি জি
সে কত বড় আল্লাহর ওলি, যে কত বড় আল্লাহ প্রিয় বান্দা, যে 1 মাস পরেও তার লাশটা অক্ষত আছে, অথচ 3-4 দিন পরেই পচে গলে যাওয়ার কথা, গন্ধ বের হওয়ার কথা। আমরা খোঁজ নিয়েছি, যারা ওখানে তার লাশটা যখন প্রথমে উঠায়, সে বাক্স যখন খুলে, তখন তারা মেডিসিনের গন্ধ পেয়েছে।
হ্যাঁ।
আমরা জানতে পেরেছি সে হয়তো খুব সূক্ষ্মভাবে তার লাশ যেন পচে না যায়, নষ্ট না হয়, তাই সে একটা মেডিসিনের মাধ্যমে তার সেই লাশকে অর্থাৎ যেন পচে গেলে সহজে না পচে, যেন অক্ষত থাকে, এটা হুবহু সেরকম থাকে, সেরকম ব্যবস্থা সে মনে আগিয়ে নিয়ে তারপর তাকে কবরস্থ করা হয়েছিল।
জি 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 মোহতারাম, আমি এটাই বুঝলাম আপনাদের কথা থেকে যে মানে আমাদের সাধারণ সরলমনা মুসলমানদেরকে ধোকা দেওয়ার এটা আরেকটি কৌশল আমি মনে করি।
এটা জাতি জানা দরকার।
তো প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এতটুকু বলতে চাই আপনাদের উদ্দেশ্যে যে আমরা আসলে সস্তায় জান্নাত পাওয়ার জন্য আমাদের কত সরলমনা মুসলিম ভাই বোন এমন নুরাল পাগলার মতো বা এরকম কিছু যারা ধর্মীয় ব্যবসা নিয়ে তারা সামনে আগান, নানাভাবে সরলমনা মুসলমানদেরকে তারা বুঝান যে নামাজ লাগবে না, ইসলাম লাগবে না, শরীয়ত লাগবে না, আমার কাছে আসো, আমি তোমাদেরকে সোজা জান্নাতের পথ দেখাই দিব। ওই সস্তা জান্নাত পাওয়ার জন্য নুরাল পাগলার মতো এরকম আরো অনেকগুলো ভণ্ডের কাছে আমরা যাই এবং তাদের কথাগুলো সহজে আমরা মানে গ্রহণ করে নেই। আর অপরদিকে আমরা বরাবরই দেখেছি নুরাল পাগলার মতো এরকম যারা আছে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যখন যে সামনে আসে তার ওই সময়ের সরকারে যারা থাকেন তারা তাদেরকে ছত্রছায়া দিয়ে সামনে আগায় নেয়। এগুলো থেকে আমাদের সরকারকে যেমন সচেতন হইতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে সতর্ক হইতে হবে, আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাত আমরা যারা সাধারণ সরলমনা মুসলমান আছি আমাদের সবাইকে সতর্ক থাকলে আশা করি এমনভাবে কেউ আস্তানা গেড়ে শিরকি কুফরি কর্মকাণ্ড করা, কালিমাকে পরিবর্তন করে দেওয়ার মতো, আজানকে পরিবর্তন করে দেওয়ার মতো বা খ্রিস্ট ধর্ম প্রচার করার মতো দুঃসাহস দেখিয়ে কেউ এগিয়ে আসতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দেন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।